খাও না, পুরোটাই খাও না, পুরোটাই খাও না।
এখানে
ওয়াইন খাবে না স্যার, বলো বিপি খাবে। হ্যাঁ স্যার বলো বিপি।
তোমাদের সাথে কি হয়েছে?
সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হয়েছে।
হ্যাঁ, ছবি ভাইরাল হয়েছে, এই আমি মদ খাচ্ছি, অমুক খাচ্ছি, ওটা তো ডবল পিকচার। আর এটা 2.5 বছর আগে কোথায় পিকনিক হয়েছিল, পিকনিকে খাবে না, অফিসে বসে খাবে?
প্রকাশ্যে টেবিলে বসে মদ্যপান করছে খোদ জেলা স্বাস্থ্য আধিকারিক। সোশ্যাল মিডিয়ায় এই ছবি ছড়িয়ে পড়তেই একেবারে নিন্দার ঝড়। বিজেপির দাবি, স্বাস্থ্য আধিকারিক একজন পেঁচো মাতাল, পাল্টা বিজেপির ষড়যন্ত্র বলে দাবি করেছে তৃণমূল। উল্লেখ্য, হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হতেই চারিদিকে একেবারে রিড়ি পড়ে যায়। টেবিলের পাশে চেয়ারে বসে রয়েছে নদিয়া জেলা স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষ চন্দ্র দাস। বেশ কয়েকজন দাঁড়িয়ে তাকে মদ্যপান করার জন্য উৎসাহ প্রদান করছে। আশেপাশে যারা দাঁড়িয়ে রয়েছে, সূত্রে খবর, তারা জেলা স্বাস্থ্য দপ্তরেরই কর্মী এবং এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জেলা জুড়ে রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে উঠেছে নিন্দার ঝড়। প্রশ্ন উঠছে, জেলার একজন স্বাস্থ্য প্রধান হয়ে যদি এভাবে প্রকাশ্যে মদ্যপান করে, তাহলে সমাজটা কোথায় গিয়ে দাঁড়ায়? যে স্বাস্থ্য দপ্তর প্রতিনিয়ত মদ্যপানের বিরুদ্ধে মানুষকে সচেতন করে তুলছে, সেই দপ্তরের জেলা স্বাস্থ্য প্রধান এভাবে মদ্যপান করছে, তা আবার প্রকাশ্যে। এ বিষয়ে বিজেপি নেতা সন্দীপ মজুমদার বলেন, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এটা অত্যন্ত নিন্দনীয়। একজন জেলা স্বাস্থ্য প্রধান হয়ে কি করে তিনি এই কাজ করলেন? এ বিষয়ে তৃণমূল নেতা সনৎ চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটি সম্পূর্ণ বিজেপির ষড়যন্ত্র। একজন মানুষ যে কোনো দপ্তরে কাজ করতে পারে, প্রত্যেক মানুষের একটা ব্যক্তিগত জীবন রয়েছে, সেই ব্যক্তিগত জীবনে কেউ হস্তক্ষেপ করতে পারে না। স্বাস্থ্য আধিকারিককে কালিমা লিপ্ত করার প্রয়াস চলছে। যদিও এ বিষয়ে সিএমওএইচ জ্যোতিষ চন্দ্র দাসকে জিজ্ঞাসাবাদ করলে তিনি এই ভিডিও নিয়ে কোনো অনুশোচনা করেননি, বরং তার উত্তরে মনে হয়েছে তিনি গর্ববোধ করছেন। তিনি বলেন, মদ্যপান সবাই করে, আমিও করি, আপনারাও করেন, কিন্তু এটি 2.5 বছর আগেকার ভিডিও, কে কিভাবে ছড়িয়েছে আমি তা জানি না। এ বিষয়ে ক্যামেরার সামনে আমি কিছুই বলবো না। প্রশ্ন উঠছে, একজন জেলা স্বাস্থ্য প্রধান হয়ে যদি প্রকাশ্যে মদ্যপান করেন আর সেই ভিডিও যদি এভাবে ছড়িয়ে পড়ে, তারপরও যদি তিনি অনুশোচনা বোধ না করেন, তাহলে জেলার স্বাস্থ্য পরিষেবা কি হতে পারে? সেই প্রশ্ন নিয়েই সাধারণ মানুষ এখন ধন্দে পড়েছে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর বাংলা।
বিষয়টা খুব দৃষ্টিকটু এবং নিন্দনীয় যে নদিয়া জেলার Chief Medical Officer of Health, যিনি সিএমএইচ, নদিয়া জেলার স্বাস্থ্য আধিকারিক, যার উপর নদিয়া জেলার পুরো স্বাস্থ্য ব্যবস্থা দাঁড়িয়ে রয়েছে, তিনি এবং তার সহযোগী তারাও স্বাস্থ্য আধিকারিক নদিয়া জেলার বিভিন্ন জায়গাকার। তারা একটি ফেসবুক পোস্টে দেখা যাচ্ছে যে তারা একটি বনভোজনে তারা মদ্যপান করছে এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা দেখা যাচ্ছে একেবারে পেঁচো মাতাল যাকে বলে।
সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হয়েছে।
হ্যাঁ, ছবি ভাইরাল হয়েছে, এই আমি মদ খাচ্ছি, অমুক খাচ্ছি, ওটা তো ডবল পিকচার।
হ্যাঁ।
আর এটা 2.5 বছর আগে কোথায় পিকনিক হয়েছিল, পিকনিকে খাবে না তো লোক সালা অফিসে বসে খাবে? হ্যাঁ, কি বলো না তুমি?
সে তো অবশ্যই।
তাহলে
তো এটা একটু কিছু বলে দেন ছোট করে।
আমি কিচ্ছু বলবো না, আমি কোনো কিছু বলবো না।